এই হচ্ছে মিনাপাড়ার ব্রিজ। আমরা আজকে যাব আন্দারকোটা পর্যন্ত। আপনারা দেখতে পাচ্ছেন মিনাপাড়ার সুন্দর সবুজ শ্যামল রাস্তা, পাশ দিয়ে বয়ে গেছে মধুমতি বিল্লুট ক্যানেল। এ হচ্ছে মিনাপাড়ার প্রাকৃতিক সৌন্দর্য, দেখেন কত চমৎকার মিনাপাড়া। আমাদের উলপুরের সবচেয়ে সুন্দর জলবায়ু হচ্ছে এই আমাদের মিনাপাড়া, যেখানে গরমকালে কারেন্ট না থাকলেও চলে। অত্যন্ত সুন্দর একটা জায়গা। আমাদের মাদারপুর বিল্লুট ক্যানেলের হাওয়া বইতে থাকে এই অঞ্চল দিয়ে সবসময়। দেখেন কত চমৎকার একটা সুন্দর রাস্তা, অত্যন্ত সুন্দর একটা রাস্তা। দেখেন কত নিরিবিলি, যানজট মুক্ত, কত সুন্দর। বেলরুট ক্যানেলের পাশ দিয়ে গড়ে উঠেছে মিনাপাড়া। এ ছিল আন্দারকোটার অংশ, আন্দারকোটা ফকিরপাড়া। কত দেখেন অনেক সুন্দর। এ ছিল আন্দারকোটা মসজিদ। আমরা প্রায় পৌঁছে গেছি আন্দারকোটা। এই যে আন্দারকোটা ছোট একটা বাজারের মতো। এ হচ্ছে আন্দারকোটা আশ্রয় কেন্দ্র। আর এ হচ্ছে আন্দারকোটার প্রাইমারি স্কুলের পাশে যে বটগাছটি অবস্থিত এবং খেলার মাঠ। এ হচ্ছে প্রাইমারি স্কুল। আমরা চলে যাচ্ছি পূর্ব নিজরার দিকে, সোয়ানিপাড়া দোয়ানিপাড়ার দিকে। এ ছিল সোয়ানিপাড়া দোয়ানিপাড়ার রাস্তা, চৌধুরী পাড়ার দিকে।